হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শিঙি মাছ বা জিওল মাছের একটি রেসিপি যা বানিয়েছি ফুলকপি আর আলু দিয়ে। সবাই মোটামুটি এই রেসিপিটি বানিয়ে থাকে, আমি কীভাবে বানাই সেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। আলু আর ফুলকপিগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এখানে একটা কড়াইয়ের মধ্যে জল বসিয়ে তার মধ্যে নুন দিয়ে দিয়েছি। এবার এতে আলু আর ফুলকপিগুলি দিয়ে দিলাম আর দু থেকে তিন মিনিট মতো এগুলোকে একটু ভাপিয়ে নেব। এখানে শিং মাছগুলোকে ধোয়ার একটা প্রসেস আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ভালো করে কেটে পরিষ্কার করে নিয়ে একটু লবণ দিয়ে ঘষে ঘষে ধোবে, তাহলে কিন্তু পিছলা ভাবটা সহজেই চলে যাবে। এই দেখো এখানে ধুয়ে নিয়েছি। এবার এতে আবারও দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলটা দেবে ম্যারিনেট করার সময়, তাহলে মাছ ভাজার সময় তেল ছিটে আসবে না। এবার তেল, নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে এই মাছগুলোকে রেখে দিব মিনিট দশেক। এদিকে ফুলকপি আর আলুও ভাপানো হয়ে গেছে। এবার জল ছেঁকে নিলাম আলু ফুলকপি থেকে। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল একটু ভালো করে গরম করে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি হলুদ, নুন আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে। এবার এই মাছগুলোকে ভেজে নেব। এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি নুন। নুন আর হলুদের গুঁড়ো তেলের সাথে ভালো করে এভাবে মিশিয়ে নিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে বা ভাপিয়ে রাখা ফুলকপি আর আলুগুলোকে। এভাবে যদি একটু ভাপিয়ে নাও তাহলে ফুলকপি থেকে যে গ্যাস বা অ্যাসিড হওয়ার সম্ভাবনা থাকে সেটাও থাকে না, আর চটপট কিন্তু রান্নাটাও হয়ে যায়। ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, ওগুলোকে তুলে নিলাম। এবার মাছ ভাজা তেলের মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে এবার এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর জিরে। দিয়ে দিলাম লম্বা করে কেটে রাখা টমেটো। যেহেতু আমার মাছের পরিমাণ কম তাই আমি পেঁয়াজ টমেটো খুব সবই কম পরিমাণে ব্যবহার করছি। তোমরা যদি বেশি পরিমাণ করো বেশি ব্যবহার করবে। এবার এতে দিয়ে দিলাম আদা আর লঙ্কা বাটা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার আদা, লঙ্কা, নুন, হলুদ একসাথে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। এবার আলু ফুলকপি মশলার সাথে প্রায় মিনিট পাঁচেক মিডিয়াম ফ্লেমে এইভাবে কষিয়ে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না, মিনিট পাঁচেক মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিলেই চলবে। কখনোই কিন্তু হাই ফ্লেমে মশলা কষাবে না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এরপর ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, বা জলের সাথে সবজি ভালো করে মিশিয়ে নেব আর পাঁচ থেকে সাত মিনিট মতো ভালো করে ঝোল ফুটিয়ে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলোকে। আরও পাঁচ মিনিট মাছ দেওয়ার পর ঝোল ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল ইয়ামি ইয়ামি জিওল মাছ বা শিং মাছের ঝোল। যদি তোমাদের রেসিপিটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।